হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla Mk. আজকে আপনাদেরকে একটা ছোট ইনফরমেশন দেবো। ভিডিওটা ছোট হবে, কিন্তু এই ইনফরমেশনটা জরুরি দরকার, আপনাদের কাজে লাগবে। ইলেকট্রিক স্কুটার যদি জেলিও কোম্পানির হয়, গ্রেসি মডেল হয়, দেখুন এটা জেলিও কোম্পানির সকার অয়েল সেলগুলো লিক করে গেছে। সকার অয়েল সেল আর সকার অয়েলগুলো চেঞ্জ করবো এই মডেলটার। তো আমি খুলে রেখেছি সকারগুলো। এই সকাজারগুলোর অয়েল সেল নাম্বার কত আর অয়েল কত লাগবে এই ভিডিওটাতে আপনাদেরকে বলে দেবো। এই ভিডিওটা ছোট ভিডিও হবে, কিন্তু এটা আপনাদের কাজে লাগবে। দেখুন এই সকারগুলো খুলে রেখেছি। তো অনেকে টাইম কি হয়, সকার অয়েল সেল সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা কি গাড়ির সকার অয়েল লাগাবেন অন্য মডেলের, সেটা এই ভিডিওটাতে আপনাদেরকে বলে দেবো। আর সকার অয়েল কতটা দিবেন সেটা বলে দেবো। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারে জেলিও কোম্পানির এগুলো হচ্ছে পুরনো সকার অয়েল সেল। সকার অয়েল সেলের নাম্বারগুলো ভালো বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে পুরনো সকার অয়েল সেল, দুটোই চেঞ্জ করব। তো আপনারা যদি না পান এই সকার অয়েল সেলগুলো জেলিওর, তাহলে কি গাড়ি লাগাবেন বলে দিচ্ছি। এটা ইয়ামা আর এক্স হান্ড্রেডের সকার অয়েল সেল লেগে যাবে। দেখুন প্যাকেটে লেখা আছে এই দুটো সকার অয়েল সেল নতুন, এই দুটোই লাগাবো। তো এটা হচ্ছে ইয়ামা আর এক্স হান্ড্রেড মডেলের, ইয়ামা আর এক্স হান্ড্রেড লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এক্স জি ইয়ামার এই মডেলগুলোতে লাগে এই সকার অয়েল সেলটা। পার্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একশো পঁচিশ সাতশো উনত্রিশ জিরো, এটা পার্ট নাম্বার। আর সকার অয়েল সেল নাম্বার হচ্ছে এখানে লেখা আছে দেখুন তিরিশ চল্লিশ পাঁচ দশ পয়েন্ট ফাইভ। তো এই সকার অয়েল সেলগুলো লাগবে তিরিশ চল্লিশ পাঁচ সকার অয়েল সেল, এখানে নাম্বারটা লেখা আছে, ভালো করে দেখুন তিরিশ চল্লিশ পাঁচ। এই সকার অয়েল সেলগুলো লেগে যাবে জেলিও গ্রেসি মডেলে। এটা হচ্ছে নতুন সকাজার, আর এখানে নাম্বারটা লেখা আছে দেখুন, যদি আপনারা দেখার চেষ্টা করেন তো এখানে দেখতে পাবেন তিরিশ চল্লিশ পাঁচ লেখা আছে। এই এই জায়গাটাতে লেখা আছে দেখুন, এই জায়গাটাতে তিরিশ চল্লিশ পাঁচ এই জায়গাটাতে লেখা আছে সকার অয়েল সেল নাম্বার। তো ইয়ামা আর এক্স হান্ড্রেড যে মোটরসাইকেল আছে তার অয়েল সেল জেলিওতে লেগে যাবে, আপনারা লাগাতে পারবেন। আর সকার অয়েল আপনারা দিবেন একশো দশ এম এল, দুটোতেই একশো দশ এম এল করে সকার অয়েল দিবেন। এটা আপনাদেরকে দেখে নিতে হবে, অভিজ্ঞতার অনুসারে এটা দেয়া হয়। যদি সকার অয়েলটা ঘট ঘট করে তাহলে আর একটু অয়েল দিতে হবে, যদি হার্ড হয়ে যায় তাহলে কম অয়েল দিতে হবে। এটা জানার জন্য আমি এই ভিডিওটাতে ডিটেলস দেখিয়েছিলাম, এই ভিডিওটা যে দেখতে পারেন, এই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যেটাতে ডিটেলস বলা আছে সকার অয়েল কিভাবে দিবেন। আপনারা আন্দাজে যে কোনো মডেলে যে কোনো গাড়িতে এইভাবে প্র্যাকটিক্যাল দিবেন দেখানো আছে। এই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম জেলিও গ্রেসির মডেলের যদি সকার অয়েল সেল না পান তাহলে অন্য মডেলের সকার অয়েল সেল লাগাতে পারবেন। এই মডেলের সকার অয়েল সেলগুলো ভালো কাজ করবে, অনেক দিন চলবে। এই যে লাগানো ছিল কোম্পানির অয়েল সেলগুলো তার চেয়েও বেশি দিন চলবে। আমি এর আগেও লাগিয়েছি, দেখেছি ভালো রেজাল্ট আছে। তো এই ভিডিওটা ছোট একটা ভিডিও আপনাদেরকে ইনফরমেশন দিলাম, একটা ধারণা দিলাম। সকার অয়েল সেল অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে জেলিও কোম্পানির গ্রেসি মডেলের সকার অয়েল সেলের নাম্বার কত, অনেক কোম্পানির অনেক মডেলের জিজ্ঞাসা করে, তো আমার এখানে জানা থাকলে বা যেগুলোর আমি ভিডিও করি আপনাদেরকে ওই ভিডিওগুলোতে বলে দিই কোন নাম্বারের শকার অয়েল সেল কোন গাড়িতে লাগবে। এই ধরনের ভিডিও যদি আরও নতুন নতুন দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটারে যে কোনো সমস্যা সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, technical Bangla Mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, এরকমই নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।